বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতি আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম সে আলোচনাটি হবে মুসলমান মুসলমানের ক্ষতি করে, মুসলমান আরেক মুসলমানকে বাশ দিচ্ছে, কিন্তু এটা তারা বুঝতে পারছে না। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই ইসলামটাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে গেছেন। তিনি রক্তদান করেছেন, তিনি গায়ের শক্তি কৌশল অনেক কিছু প্রয়োগ করে এই ইসলামটাকে জাগ্রত করে গেলেন। এখন পৃথিবীতে যারা মুসলমান আছে তারা বলতেছে ইসলাম ইসলাম, কিন্তু তারাই কিন্তু ইসলামের বা অন্য মুসলমানের বাস দিচ্ছে। সেটি কেমন করে আজকে আমি বলবো। যদি কথাগুলো খারাপ হয় তবু আমাকে জানাবেন, যদি ভালো হয় তো আলহামদুলিল্লাহ। সেই কথাগুলো হলো, দেখুন, যে অন্য কোনো ধর্মের থেকে যদি কোনো মানুষ এসে মুসলমান হয়, কালেমা কালেমা পাঠ করে যদি কেউ মুসলমান হয়, তাহলে তাকে স্বাগতম দিয়ে তাকে সম্মান দিয়ে রাখতে হবে, নিজে না খেয়ে তাকে খাওয়াতে হবে, তাকে সেবা দিতে হবে। সে একটা ধর্ম থেকে আমাদের ইসলাম ধর্মে এসেছে, এই সম্মানটা আমাদেরকে দিতে হবে। তো এখন কি করা হচ্ছে যে শিয়া মুসলমান তারা এখানে হাত বাঁধে, এখানে বাঁধে, আর সুন্নি যারা নাভির উপরে বাঁধে। তো এখন কথা হলো, এখানে বাঁধে এজন্য এদেরকে ব্যঙ্গ করে কথা বলা হয়, এরা নামাজের মধ্যে আমিন বলে, এটাও তাদেরকে ব্যঙ্গ করা হয়। তাহলে এই যে কথাগুলো আমি আপনাদের সামনে উপস্থাপনা করছি, অবশ্যই খেয়াল করে মন দিয়ে কথাটা শুনবেন। যে দেখেন, শিয়া মুসলমান কারা, এখানে হাত বাঁধে কারা, তারা নামাজের মধ্যখানে আমিন আমিন বলে ওঠে, এটা কারা, এটা কোন মুসলমান? দেখেন, এই পৃথিবীতে যে আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আল্লাহর তরফ হইতে প্রেরণ হয়েছেন। তো এখন বিষয় হলো, তিনি জান পরাণ দিয়ে মানুষকে মুসলমানের পথে আনার জন্য, মানুষকে ইসলাম ধর্মে ধাবিত করার জন্য তিনি যুদ্ধে গেলেন, দাঁত শহীদ করলেন, তিনি রক্ত জড়ালেন। কিন্তু সেই মানুষদেরকে আমরা কি অপমান অপদস্থ করতেছি কিন্তু বুঝতেছি না। সেটি কি দেখেন, যে যারা শিয়া মুসলমান তারা এখানে হাত বাঁধে ব্যঙ্গ করি, আমিন বলে ব্যঙ্গ করি। দেখেন এখানে হাতটা বান্দার কি উদ্দেশ্য ছিল, নবীর সময় থেকে তারা তারা এটা করে আসছে। আর আমরা সুন্নি যারা এখানে বাঁধি, নাবির উপরে এটা বাঁধতে হয়। তাহলে যে কথাটি আজকে বলবো ইনশাল্লাহ সেটি হলো, যারা অন্য ধর্ম থেকে ইহুদি, নাসারা বা অন্য ধর্ম থেকে যারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে মুসলমান হয়েছিল, তারা যে অন্য ধর্মে ছিল, নবীজির কাছে শিক্ষা দীক্ষা নেওয়ার পরেও তাদের পিছনের টান মায়া রয়ে গেছে। সেই পিছনের যে ধর্ম ছিল তার, সেটার স্বভাব তার মধ্যে রয়ে গেছে। সেটা কিরকম? যারা মুসলমান হয়েছিল এদের মধ্যে কেউ মূর্তি পূজারক ছিল। তখন এই মূর্তি পূজারক যারা, তারা ওইটা যে পূজা করতো কিন্তু এটা ভুলতে পারতো না, বা ওই অভ্যাসটা স্বভাবটা তাদের ছিল। তখন বাড়িতে গিয়ে তারা মূর্তিকে আবার সালাম করত, ভক্তি করত। আবার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে তারা আবার তার কথা শুনতো, আবার নামাজ পড়তো। তো এখন যে বিষয়টি, যে নামাজ যখন পড়তো তখন তো নবীজি বলেছে, বাবা তোমরা কিন্তু আর মূর্তি পূজা করবে না। তখন তারা নবীর কথাও ফেলতে পারতো না, কিন্তু তাদের আগের স্বভাবটা কাজ করত, মূর্তি পূজা করত। তখন তারা এদিক সেদিকে যদি যাইত বা নবীজির কাছে আসতো, তখন তারা কিন্তু নবীজির কাছে আসলে নবীজির আইন মানতেন, নামাজ পড়তেন, কিন্তু মূর্তি পূজা ওই মুহূর্তে করতেন না। কিন্তু তারা সাথে ছোট ছোট মূর্তি পুতুলের মতো এগুলো কাকতলের মধ্যে এনে তারা নামাজে দাঁড়ায় যেত। এরকমভাবে কাকতলের মধ্যে রেখে তারা নামাজে দাঁড়ায় যেত। কিন্তু সেজদা যখন দিত তো এরকম করে দিত, হাত মেলতো না। তখন নবীজি জিনিসটা বুঝতে পেরেছেন। নবীজি বুঝতে পেরেছেন কি, যে তাদের যে পূর্ব স্বভাব সেটা ছাড়তে পারেনি, মূর্তি পূজাটা ছাড়তে পারেনি। তখন সেই ছোট ছোট মূর্তিগুলো কাকতলায় নিয়ে তারা নামাজ পড়ত, আবার অন্যথায় চলে গেলে সেই মূর্তিকে পূজা করত। তখন নবীজি যখন এই জিনিসটা ধরে ফেলেছেন তখন কি করলেন? তখন বলল যে দেখো বাবা, তোমরা যদি নামাজ পড়ো তাহলে এভাবে তাকবীর করবে এবং তোমরা বুকের উপরে এভাবে তোমরা হাত বাঁধবে।
তখন তাদের মূর্তিটা পড়ে যেত। তাহলে নবীজি কিন্তু কৌশলে কাজ করেছে, আর নবীজি তাদেরকে যেই শিক্ষাটা দিয়েছিল সেই শিক্ষাটা তারা ধরে রেখেছে, তারা সঠিক। কারণ নবীকে যে তখন মানত, এখনও সেই মানতে যাইয়া আজও পর্যন্ত হাত আলগা করতেছে, এখানে হাত বাঁধতেছে। তাহলে তারা নবীকে মানছে। নবীজি টুপি পরেছিল, আপনি পরেন না? নবীজি পাগড়ি পরেছে, আপনি পরতেছেন না? তাহলে তাদেরকে যে শিক্ষা দিয়েছে সেটা মানতেছে। এখন বর্তমান বাংলাদেশে দেখা যায় যে তারা বকুর উপরে বাঁধে, তারা ভালো না, তারা তাদের লাইন ভালো না, তাদের নামাজ হয় না, এটা সেটা। কেন বাবা? এখানে বাঁধুক আর যেখানে বাঁধুক, নবীর আইনে পড়েছে, তারা মানতেছে। তবে তাদের বংশ অন্য ধর্ম থেকে আমাদের ধর্মে এসেছে, এখন তাদেরকে স্বাগতম দেব, তাদেরকে আদর করব, যত্ন করব, ভালোবাসা দেব, তখন তারা আমাদের ধর্মে টিকে যাবে এবং আমাদের ধর্ম তারা প্রচার করবে। আর সেটা না করে আমরা তাদেরকে ব্যঙ্গ করতেছি। তাহলে এই জন্যই বলি যে কিছু মুসলমান আর যারা অন্য ধর্ম থেকে এসেছে তারাও কিন্তু মুসলমান, কিন্তু তাদেরকে আমরা সেবা যত্ন ভালোবাসা না দিয়ে আমাদের ধর্মকে নষ্ট করছি এবং এক মুসলমান আরেক মুসলমানকে বাস দিয়ে দিচ্ছে। তাহলে ধর্মের বাস খাওয়া হয়ে গেল। তাহলে আমরা যেটা করতেছি এটা তো নবীর বিরোধ করতেছি, ভালোবাসা নেই। যেমন ময়মনা বুড়িকে দিয়ে বোঝানো হয়েছিল নবীর পথে শুধু কাটাই দিত, সে কিন্তু নবীজি তাকে মারতে যায়নি, আমার পথে কাটা দিল কেন? তাকে ভালোবাসা দিয়েছে, তাকে সেবা দিয়েছে। তখন সেই সেবা পেয়ে বুড়িমা বলতেছে, বাবা তুমি তো প্রকৃত মানুষ, তাহলে তাকে মারতে গেলে কিন্তু সে আমার পথে আসতো না, তাকে ভালোবাসা দিয়েছে। তখন তার দলের লোকগুলো সহকারে ইসলাম ধর্মে ধাবিত হয়েছে। তাই আমি বলতে চাই, হে সমস্ত জগতবাসী, আমরা নিজেদের ধর্ম নিজেরাই নষ্ট করি, অন্য মুসলমানকে সম্মান দিতে শিখিনি, যার ফলে আরেকটা প্রভাব কাজ করছে। সৌদি আরবে ইসকন মন্দির হচ্ছে, সেখানে যারা মুক্তাদি মুসল্লি যারা আছে তারা তিলক নিচ্ছে, তারা কলাপাতায় খাচ্ছে, তাদের সাথে এক হচ্ছে। তাহলে ধর্মের ক্ষতি কারা করছে? আমরা নিজেরাই করছি। তবে একটা জিনিস কি, সকল ধর্ম যার তার ধর্ম। একটি কথা আমি এভাবে বলে থাকি, ধর্ম যার তার, আল্লাহ কিন্তু সবার। তবে মিলেমিশে যদি চলি, যার যার ধর্ম মতে যদি চলি, সাধনা করি, আল্লাহর কাজ করি, এতে কোনো দোষের কিছু নেই। কিন্তু এক ধর্মের মানুষ আরেক ধর্মের মানুষকে ঘৃণা করছে, এই ধর্ম ভালো না, ওই ধর্ম ভালো না, এটার মধ্যে বাবা যাব না। তবে কার ধর্ম ভালো এটা কিন্তু আমাদের কর্মে প্রমাণ করবে, আমাদের আমলে প্রমাণ করবে। কিন্তু আজকের যে আলোচনাটি আপনাদের সামনে করলাম, এই কথাটি কেন বলেছি? মানুষ ইবাদত করতে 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 কপালে কহর ফেলে দিচ্ছে, কিন্তু তারা ইসলাম কি জিনিস, ধর্ম কি জিনিস এখনো বুঝছে না। যে কোন কথায় একজন মানুষ ধর্ম থেকে ত্যাগ ত্যাগী হয়ে যাবে, কোন কথায় কোন মানুষটি ধর্মকে আঁকড়ে ধরবে, আল্লাহর ইবাদত করবে, এই বিষয়গুলো আমরা বুঝি না। আমরা শুধু নিজেরটাই বুঝি। না বাবা, এমনটা হলে আমাদের হবে না। তবে আমাদের যেটা করতে হবে সেটা কি, যে অন্য ধর্ম থেকে যেই লোকগুলো এসেছে এদেরকে ভালোবাসা দেওয়া, এদেরকে যত্ন করা। তবে হে সমস্ত জগৎবাসী, আজকের আলোচনায় কি আপনারা আঘাত পেয়েছেন? আজকের আলোচনায় কি আপনাদের কষ্ট হয়েছে? যদি ভালো লাগে তো আলহামদুলিল্লাহ, খারাপ লাগলে জানাবেন, তাহলে আমারও তো শুধরাতে হবে। আমি যে সব জেনে গেছি তা নয়। তো সকলেই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফিজ।